এইটা হচ্ছে মোজার গাইড, কত রকমের মোজা, ইভেন এই যে প্যাকেট করে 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 তারপরে মোজা আছে, জোড়ায় জোড়ায় আছে, জোড়া ছাড়া আছে। দেখি মোজা কেমন মোজা, বাচ্চাদের একটা সুইট একটা মোজা। তো এরকম 1600-1800 জোড়া মানে ন্যূনতম মোজা এর মধ্যে থাকে। এর সাথে কিছু টাইস ক্যাটাগরির ইনার তো এর মধ্যে থাকে। তো এই যে সুন্দর সুন্দর প্রিন্ট করা মোজা, এইসব মোজায় অনেক ভালো ব্যবসা হয়। এবং এটা Bangladesh এর আশুলিয়া অঞ্চলে, তারপরে সদরঘাট অঞ্চলে প্রচুর পরিমাণ, পুরান Dhaka প্রচুর পরিমাণে মোজা প্লাস এই যে চিকন চিকন টাইসগুলা এর মধ্যে পড়ে। এটা চমৎকার একটা ব্যবসা দেয়। তো এটা 3 বেল মাল আছে, যাদের দরকার মোজা, শীতের মোজা, মোজা প্লাস টাইস, তারা এটা আপনার ছোট থেকে শুরু করে বড় থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে মেন্স লেডিস থেকে শুরু করে সব রকমের মোজা এটার মধ্যে পড়ে। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করলে 3 বেল মাত্র মাল আছে, দেওয়া সম্ভব।